ঠিক না বেঠে? বলেন ঠিক না বেঠে? যদি তারা একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করত, তাহলে একবার নৌকায়, একবার ধানে, একবার ওদিকে একবার ওদিকে দৌড়াইতো না। বলেন ঠিক না বেঠে? আর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত সাহাবায়ে কেরামের অনুসৃত পথে মানব জীবন গঠন ও সমাজের সর্বস্তরে পূর্ণাঙ্গ দিন বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। বলেন ঠিক না বেঠে? এজন্য বাংলাদেশের মধ্যে যদি সঠিকভাবে ইসলাম অনুযায়ী আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের অনুসৃত পথ অনুযায়ী আমরা সর্বপ্রথম যদি কোনো দলকে দেখতে পাই, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া বিকল্প কোনো পথ নয়।
বক্তব্য নিয়ে আসছেন মাওলানা নুরুল ইসলাম মাহমুদি, সাধারণ সম্পাদক, ইসলামী যুব আন্দোলন দক্ষিণ আইচা থানা শাখা।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পনেরো অধ্যক্ষ নজরুলনগর ইউনিয়ন শাখা কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি যুবনেতা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন, উপস্থিত ইসলামী যুব আন্দোলন ভোলা জেলা দক্ষিণ শাখার সংগ্রামী সহসভাপতি এবং সেক্রেটারি জেনারেল, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ এশিয়া থানা কমিটির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ হাফেজ মাওলানা আবু রায়হান, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সকল সংগঠনের জেলা, থানা ও ইউনিয়ন নেতৃবৃন্দ, সকলকেই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ এশিয়া থানা কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সভা এখানে হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। আজকে দেখেন বাংলাদেশ স্বাধীন হওয়ার যে তেপ্পান্ন বছর পার হয়ে গেছে, তেপ্পান্ন বছর পার হওয়ার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীকে দেশ থেকে কেন তাড়ানো হয়েছে? জনগণের, মানুষের, মা বোনদের, ইসলাম এবং মুসলমানদের অধিকার দিতে পারে নাই। এজন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ দামাল মানুষের, যুবকদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বলেন ঠিক না ঠিক? কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পর আজও পর্যন্ত আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাই নাই। বলেন পেয়েছি? কথা বলেন পেয়েছি? যারাই ক্ষমতায় আসে তাদের দলীয় যে নেতাকর্মী আছে, এই দলীয় নেতাকর্মীদের পকেট ভারী করার জন্য, ঘর বাড়ি গাড়ি নারী করার জন্য তারা লিপ্ত হয়ে যায়, তারা রাজপথে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সাধারণ জনগণের দিকে কোনো প্রকার খোঁজ খবর তারা রাখে নাই এবং ভবিষ্যতেও রাখবে না। বলেন ঠিক না ঠিক?
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে এদেশের মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এদেশের মানুষের, এদেশের মা বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য, এদেশের সমস্ত মানুষ যাতে নিরাপদে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের যত দুর্যোগ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, মা বোনের বিরুদ্ধে যখনই কোন প্রকার কুচক্রী মহল, যখনই কোন কালো চক্ষু বাংলাদেশের রাজপথে এরকম হানা দিয়েছে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম সর্বমহলে সর্ব অবস্থায় ঝাঁপিয়ে পড়েছিল। বলেন ঠিক না ব্যাঠে? ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত কোন নেতা কর্মী সাধারণ কোন মানুষের উপর জুলুম করে না, নির্যাতন করে নাই, কোন মা বোনের ইজ্জতকে হরণ করে নাই, বরং বাংলাদেশের এই লম্পট লুচ্চা গুন্ডাই রাজনীতিবিদরা বাংলাদেশের মানুষের যখন আত্মসাৎ করেছিল, মানুষের উপর জুলুম করেছিল, মা বোনের ইজ্জতকে হরণ করেছিল, তখন সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এজন্য আজ আমরা এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সভা হচ্ছে। যদি আজকে দেখেন পাঁচ তারিখে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের যে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল, এই আন্দোলন সংগ্রামে কোন দলকে দলীয়ভাবে এই আন্দোলন সংগ্রামে বাংলাদেশ স্বাধীনতার জন্য, দ্বিতীয়বার স্বাধীনতার জন্য কোন দলকে পাওয়া যায় নাই, কোন নেতাকে তাদের দলীয় ব্যানার পাওয়া যায় নাই, বরং ছাত্রদের সঙ্গে শুরু থেকে একদম শেষ পর্যন্ত পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই নিজের জীবনের সর্বশক্তি দিয়ে চরমোনাই মুজাহিদরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা ছাত্র আন্দোলনের সাথে সর্বাত্মক থেকে বাংলাদেশ স্বাধীনতার জন্য অগ্রগণী ভূমিকা পালন করেছিল। বলেন ঠিক না? পাঁচ তারিখে শায়েখে চরমোনাই যে ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব দিয়েছেন এবং পীর সাহেব চরমোনাই বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে যে ভূমিকা, যে বক্তব্য দিয়েছেন যে এই নরপিশাচ আমার ছেলেদের গায়ে, আমার মেয়েদের গায়ে গুলি করবে আর আমরা ঘরে বসে থাকবো, এটা কখনই হতে পারে না। ঝাঁপিয়ে পড়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে মানুষের জান মালের নিরাপত্তার জন্য লিপ্ত হয়ে গেছে। আর দেখবেন একদল সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ বাংলাদেশের এই স্বৈরাচার শেখ হাসিনা পালানোর পরে আমরা জনগণের মান হেফাজত করার জন্য ব্যস্ত হয়ে গেছি, মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি। আর একদল চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ তারা মানুষের সম্পদকে লুণ্ঠন করার জন্য, ডাকাতি করার জন্য লিপ্ত হয়ে গেছে। বলেন ঠিক না বেঠিক?
এর জন্য আগামী বাংলাদেশে এক স্বৈরাচারকে হটিয়ে আমরা আর কোন দুর্নীতিবাজ, চাঁদা, সন্ত্রাস, টেন্ডারবাজিদেরকে আমরা দেখতে চাই না। এর জন্য আমাদের করণীয় কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মী সদস্যকে নিজের জীবনের সর্বশক্তি দিয়ে, নিজের জীবনের সর্বাত্মক চেষ্টা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কার্যক্রমকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। ঘুমিয়ে থাকার সময় নাই, নতুন ভাবে জাগতে হবে। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলা ইনশাআল্লাহ। আবার এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। বাংলাদেশে ইসলামী বহু দল আছে না নাই? কথা বলে আছে না নাই? ইসলামের সাইনবোর্ড লাগিয়ে রাজপথে রাজনীতি করে বেড়ায় কি বেড়ায় না? কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশে এমন ইসলামী দল আছে যারা দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ইসলাম এবং মুসলমানদের জন্য কাজ করে নাই, বরং নিজেদের ক্ষমতাকে, নিজেদের শক্তিকে, ঠিক না বেঠে বলেন, ঠিক না বেঠে? যদি তারা একমাত্র আল্লাহর জমিনে আল্লাহ দিন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করত, তাহলে একবার নৌকায়, একবার ধানে, একবার ওদিকে একবার ওদিকে দৌড়াইতো না, বলেন ঠিক না বেঠে? আর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত সাহাবায়ে কেরামের অনুসৃত পথে মানব জীবন গঠন ও সমাজের সর্বস্তরে পূর্ণাঙ্গ দিন বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে, বলেন ঠিক না বেঠে? এজন্য বাংলাদেশের মধ্যে যদি সঠিকভাবে ইসলাম অনুযায়ী আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের অনুসৃত পথ অনুযায়ী আমরা সর্বপ্রথম যদি কোনো দলকে দেখতে পাই, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া বিকল্প কোনো পথ নয়। এজন্য সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন ঐক্যবদ্ধ হন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। হাত পাখার গণজোয়ার আজকে সারা বাংলাদেশের পাড়ায় পাড়ায়, গ্রামে মহল্লায় তৈরি হয়েছে ইনশাআল্লাহ। এই গণজোয়ার রুখে দেওয়ার মতো কোন কালো শক্তি বাংলার জমিনে নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন কর্মীর উপর আঘাত হানবে, কোন কর্মীকে বাঁকা নজরে তাকাবে, সেই শক্তি, সেই কালো থাবা বাংলার জমিনে আর দ্বিতীয়বার হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ভোলা জেলা উত্তর আমরা লক্ষ্য করছি, গত কয়েকদিন আগে এক জায়গায় ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের কর্মীর উপরে আক্রমণ করেছে। ভোলা জেলা উত্তরের সেক্রেটারি জেনারেলের উপরে আক্রমণ করেছে। তখন বিক্ষোভ মিছিল বের হয়েছে, চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওই কুলাঙ্গারকে গ্রেপ্তার না করা হয় তাহলে চব্বিশ ঘন্টা পর থানা ঘেরাও করা হবে, ডিসি অফিস ঘেরাও করা হবে, কর্মসূচি দিয়ে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এজন্য আজকে এলাকায় মহল্লায় যারা আছেন ইনশাআল্লাহ ইমানি শক্তি নিয়ে হিম্মতের সাথে কাজ সামনে নিয়ে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যান। কোন কালো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এ আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি ইসলামী যুব আন্দোলন ভোলা জেলা দক্ষিণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ অধ্যক্ষ নজরুলনগর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত এই অঞ্চলের ইসলাম পিপাসক সহযোদ্ধা ভাই এবং সহযোদ্ধা বন্ধুরা, প্রথমে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কিছু সময় আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগ দান করলেন, শুকরিয়া দান সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, অনেক বক্তব্য আপনারা শুনছেন, এখন বক্তব্য না, আপনাদের সাথে মত বিনিময়ের জন্য দুই একটা কথা বলে আলোচনা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আকিমুস সালাত এই আয়াতের দ্বারা আমাদের প্রত্যেকের উপর নামাজ ফরজ করেছেন। নামাজ ফরজ হওয়ার কারণে আমরা পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে সব জায়গায় মসজিদ নির্মাণ করে নিজে নামাজ পড়ি, মানুষদেরকে নামাজের দাওয়াত দেই, কি ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আকিমুদ্দিন এই আয়াতের দ্বারাও দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠা করা এটা আল্লাহ পাক ফরজ করেছেন। এখানে আমরা যারা আছে, আমরা দেখেন তো কয়দিন চেষ্টা করেছি দিন প্রতিষ্ঠার জন্য পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে সব জায়গায় অফিস করে সব জায়গায় ইসলামের বিজয়ের জন্য চেষ্টা করেছি, কেউ করেছি বলেন? এরপর আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি, দেখেন আপনারা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার আগের জমানাটা ছিল আইয়ামে জাহিলিয়াত, এমন এক অন্ধকার জমানা ছিল। দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে পাঠাইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসার পর আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি না করা হলে তামাম আসমান, জমিন, কায়নাত কিছু সৃষ্টি করা হতো না। কিন্তু আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন প্রতিষ্ঠার জন্য নিজের গায়ের তাজা রক্ত বিলিয়ে দিছেন কি দেয় নাই? এই কথা বলতে হবে, দিছেন কি দেয় নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের থেকে রক্ত ঝরে জুতা মোবারকের সাথে পাও আটকে গেছে। ইতিহাস আমরা শুনছি কিনা? নবী আলাইহিস
সালাম যদি চেষ্টা করতেন মিঠা কথা বলবেন, মানুষের সাথে শুধু ভালো কথাই বলবেন, তাহলে আজকে এই আমরা তামাম পৃথিবীর মধ্যে দিন ইসলামের বিজয় কেউ দেখতে পারতাম? এই কথা বলেন, কেউ দেখতে পারতাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন বিজয়ের জন্য সাতাইশটা যুদ্ধে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি অংশগ্রহণ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে যেগুলি নেতৃত্ব দিয়েছেন। আজকে আমরা এখানে দিন বিজয়ের স্বপ্ন দেখি, এই পর্যন্ত এই কথাটা রাখেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা বলতে হবে স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পর্যন্ত এই বাংলাদেশটা পাকিস্তান হানাদার বাহিনী থেকে শুধুমাত্র একটা অধিকার, তারা আমাদের কথা বলার অধিকার, বাক স্বাধীনতার অধিকার, ভোটের অধিকার, অধিকার থেকে বঞ্চিত করার কারণে বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের তাজা রক্ত দিয়ে ওই সমস্ত হানাদার বাহিনী থেকে স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ আমরা স্বাধীনতা অর্জন করি, কি ঠিক কিনা? স্বাধীনতার পর থেকে আমি আপনাদের কাছে বলতে চাই, একটা বড় রাজনৈতিক দল আছে যেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে তারা দিন বাংলাদেশের জন্য অনেক অবদান তারা রাখছে, সেই কথা অনেক বলে, আমরাও বলি আপনাদের অনেক অবদান আছে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, দেশ স্বাধীনতার জন্য শেখ পরিবারের কয়জন জীবন দিয়েছেন? এক কথা বলতে হবে, কয়জন দিয়েছেন? কেউ দেয় নাই। আচ্ছা, বুঝলাম যে তাদের বক্তব্যের অনেক অবদান আছে, নেতৃত্বের অনেক অবদান আছে। তিনি যখন নেতৃত্বে আসলেন, রাষ্ট্রপ্রধান হলেন, তিনিও মানুষের অধিকার থেকে মানুষদেরকে বঞ্চিত করা শুরু করলেন। বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে তাকে এমন ভাবে হত্যা করেছে যেন তার হাড্ডিগুলি টুকে মাটি দেওয়ার মতন সুযোগ হয় নাই। তারা করেছে, তাদের এক পক্ষই করেছে। আসেন তারপর আরেকটা দল বলেন বিএনপি, জিয়াউর রহমান সাহেব তিনি ক্ষমতায় আসলেন, তিনিও আসার পরে আবার সেম প্রীতি শুরু হয়ে গেল, এদেশের মানুষ তাকে হত্যা করে ফেলেছে একই সিস্টেমে। আবার কিছুদিন যাওয়ার পর আরো রাজনৈতিক অনেক দল ছিল, স্বৈরাচার বলতে প্রথম বাংলাদেশে যিনি আবির্ভাব হন বাংলাদেশ জাতীয় পার্টির হোসাইন মোহাম্মদ এরশাদ সাহেব, সেম প্রীতি, একই ঘটনা। এরপর আমরা শেখ হাসিনার অপকর্ম দেখলাম, খালেদা জিয়ার অপকর্ম দেখলাম, আস্তে আস্তে সকল রাজনৈতিক দলের অপকর্ম দেখলাম। আমার কাছে বড় আশ্চর্য লাগে আমাদের এই অঞ্চলের বাংলাদেশের যে সমস্ত মানুষগুলি রাজনীতি করে, আপনি দেখেন তো যেই কয়জন রাষ্ট্রপ্রধান আছে এদেশের ছাত্রদল, যুবদল, ছাত্রলীগ, যুবলীগ, এদেরকে রাস্তাঘাটে খুন খারাপি, ধর্ষণ, চাঁদাবাজির মধ্যে লাগিয়ে দেয়, আর এদের সন্তানরা বিদেশ লেখাপড়া করে, কি ঠিক কিনা? অথচ আমাদের এই দেশের মানুষের বুদ্ধি নাই যারা রাষ্ট্র পরিচালনা করে, এদের সন্তানরা তো এই দেশে লেখাপড়া করে না, এরা এদের সন্তানরা তো এদেশের মানুষের সাথে মিশে না। তারপরেও আপনার আমার সন্তানকে ছাত্রলীগ, ছাত্র দলের জন্য দিয়ে বাবা অনেক খুশি, আমার ছেলে ছাত্র দলের সভাপতি, আমার ছেলে ছাত্রলীগের সভাপতি। আমি আপনাদেরকে বলতে চাই, যদি তারা দেশ স্বজন প্রীতির জন্য, দেশের জন্য তারা রাজনীতি করত, তাহলে তাদের সন্তানদেরকে দিয়েও বাংলাদেশের রাজনীতির মাঠে নামিয়ে দিত না। তারা সেটা করে না, পরের সন্তানকে রাস্তাঘাটে নামিয়ে দিয়ে তাদেরকে দিয়ে দুনিয়ার সমস্ত অপকর্ম করিয়ে আজকে মারা যায় আপনার সন্তান, আমার সন্তান, ছাত্রদল, ছাত্রলীগ, আর তাদের সন্তানরা নিরাপদে বিদেশ ভ্রমণ করছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, একবারের জন্য চিন্তা করেছেন আপনার সন্তান ছাত্রদল, ছাত্রলীগ করে আপনি বড় গলায় পরিচয় দেন, আজকে আপনার সেই যে সন্তানের পরিচয় দিতেন, আপনার সন্তান তো ঘুমাইতে পারে না ঘরের মধ্যে, আপনার সন্তান তো দেশেও লুকিয়ে থাকবে সেই জায়গা পায় না। তাহলে কেন এত গর্বের সাথে বলেন আমার ছেলে ছাত্রদল ছাত্রলীগ করে? আপনি যদি গর্বের সাথে বলতে পারতেন আমার ছেলে দিন বিজয়ের জন্য, রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মানুষের জানমাল নিরাপদের জন্য ইসলামী আন্দোলন করে, সেটা হলো আপনার পরিচয়, সবচেয়ে বড় পরিচয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা দেশের সবকিছু দেখেছেন, যারা দেশ উন্নয়নের নামে আপনাকে আমাকে উন্নয়নের স্বপ্ন দেখিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই দিন থেকে সংগঠন গঠিত হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ আমলে থাকলে আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপি যদি কোনো কুকর্ম করেছে বিএনপির বিরুদ্ধে, জাতীয় পার্টি করেছে জাতীয় পার্টির বিরুদ্ধে সবসময় রাস্তাঘাটে ছিল। কিন্তু আজকে যারা দখলদারি শুরু করেছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, গেল এই সতেরো বছর তো আপনাদেরকে একটা ব্যানার নিয়ে রাস্তায় মিছিল করতে দেখি নাই, কোথায় ছিলেন আপনারা? আজকে বড় পরিচয় দেন, আপনি এই দল, আপনি এই দল, চাঁদাবাজি শুরু করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সতেরো বছর পর্যন্ত মানুষের জানমাল নিরাপদ রাখার জন্য রাস্তাঘাটে নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর চরমোনাই আগে বলেছিলাম আল্লাহর নবী যুদ্ধের ময়দানে নিজে অংশগ্রহণ করেছিলেন কিনা বলেন? আজকে যারা বড় বড় দল আছেন, ওই দলের নেতা নেত্রীরা কয়জন রাস্তাঘাটে মানুষের অধিকারের জন্য নেমেছেন কেউ বলতে পারবেন? পীর সাহেব চরমোনাই মানুষের অধিকারের জন্য, দিন বিজয়ের জন্য প্রতিদিন আন্দোলন সংগ্রামে রাস্তাঘাটে নামিয়েছেন। এমনকি আমাদের শায়েখের পর আমাদের ইসলামী আন্দোলনের আমিরের প্রতি অসংখ্য গুলি ছোড়ানো হয়েছে, জানেন না ইতিহাস? আমরা রাস্তাঘাট ছেড়ে আমরা পালাই নাই, আমরা পালাবেও না। আপনারা দেখেছেন আমরা বারবার বাংলাদেশ আওয়ামী লীগের জননেত্রী, উন্নয়নের নেত্রী শেখ হাসিনাকে বলেছিলাম, আপনি যা শুরু করেছেন, এই দেশটাকে একটা জেলখানা বন্দী করেছেন, আপনি এমন এক সময় আসবে দেশে পালাবার মতন কোন জায়গা পাবেন না। আওয়ামী লীগ আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, বলে কি দেশ আমাদের, আমাদের বাবার দেশ, আমরা পলাবো কোথায়? আবার এক একজন বড় বড় ডায়লগ দিয়েছেন, খেলা হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর বিচার দুনিয়ার সমস্ত বিচারের চেয়ে বড় বিচার। আল্লাহর আদালত সবচেয়ে বড় আদালত। আমরা অধৈর্য হয়ে গেছি, এত মানুষ খুন করে, এত মানুষ গুম করে কেন পতন হয় না, কেন পতন হয় না, আমরা বিরক্ত হয়ে গেছি। কিন্তু ইতিহাস দেখেন, বড় বড় ঘটনাগুলি, শাপলা চত্বর বলেন, পিলখানার ঘটনা বলেন, সব শেখ হাসিনা খেয়ে ফেলছে, কোনো অসুবিধা হয় নাই। আল্লাহর বিচার সামান্য এক কথায় তিনি এমন করেছেন, পৃথিবীর ইতিহাসে তিনশো সংসদ সদস্য, প্রধানমন্ত্রী সহ সব পালিয়ে গেছে। দেশে পালাইতে পারে নাই, বন্ধুদেশ ভারতে পালিয়েছে, গেল রাতে ভারতেও জায়গা পায় না, আবার আরব আমিরাতে পাড়ি দিয়েছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, এখানে যারা আছেন এই এলাকাবাসী, আপনারা আওয়ামী লীগ করে কে গিয়ে পেয়েছেন জানি না, শুধু নেতাদের পকেট ভারী হয়েছে আপনার আমার ভোট নিয়ে। আমরা যারা ভোট দিয়েছি আমরা কিছু পাই নাই, কি ঠিক কিনা? আবার যারা বিএনপি আছেন, এখন আপনাদেরকে অনেক কথা বলে আমরা এই উন্নয়ন করব, এই উন্নয়ন করব। আপনারা দেখেছেন ষোলো বছর একটা গ্রুপ খেয়ে তাদের পেট পরিপূর্ণ ভরা। এখন মানুষ বেশি খাইলে যেমন বেদিশা, তার এমন বেদিশা হয়ে গেছে। আরেকটা দল সতেরো বছর পর্যন্ত খাইতে পারে নাই, নারী বুড়ি শুকিয়ে গেছে। এখন যা পায় তা খায়, যা পায় তা খায়, যেভাবে পায় সেভাবে। এই নজরুলনগর ইউনিয়নবাসী, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, খাইতেছে আমরা কিছু বলি না, কারণ কয়েকদিন পরেই আবার বিএনপি আসবে, কিছু বললে তো আবার আমাদের ঘর বাড়ি ভাঙচুর করবে। আমি আপনাদের কাছে বলতে চাই, শোনেন, এদেশের মানুষ একটা অভিভাবক পেয়েছে পীর সাহেব চরমোনাইকে।
যে অভিভাবক আজও রাজপথ ছেড়ে নেতা কর্মীদেরকে রাস্তায় রেখে তিনি মাঠে কোথাও পলায় নাই, প্রতিটা আন্দোলন সংগ্রামে যার সরাসরি উপস্থিত ছিল। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে যারা অতি উৎসাহী হয়ে মানুষ থেকে এভাবে শুরু করেছেন, আপনারা মনে করেন ইসলামী আন্দোলন একটা ছোট সংগঠন, না, আপনি সেখানেই ভুল করবেন, আপনার সেখানেই ভুল ধারণা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ছোট সংগঠন না, ইসলামী আন্দোলন বাংলাদেশ একক এক সংগঠন। আপনার বিশ দল ভেঙে দেন, আমাদের এক সংগঠনের অর্ধেক আপনাদের নেতাকর্মী নাই। আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যারা এভাবে চাঁদাবাজি শুরু করেছেন, যদি আবার শুরু করেন, যে হাত দিয়ে চাঁদা করতে যান সেই হাত কিন্তু ইসলামী আন্দোলনের কর্মীরা ভেঙে দিবে। যে হাতে গ্রহণ করবেন সেই হাত কিন্তু আপনাদের আটকে দেওয়া হবে। যেই যেভাবে যেই অন্যায় শুরু করবেন আমরা সেভাবে প্রতিরোধ করার জন্য মাঠে নেমেছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমরা দেখছি বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদের প্রতি আঘাত আসা শুরু করেছে। কারণ তাদের চাঁদাবাজিতে ইসলামী আন্দোলন বাধা, যাদের চুরির মধ্যে ইসলামী আন্দোলন বাধা। আমি আপনাদেরকে বলতে চাই, ইসলামী আন্দোলন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে বদের ওহুদের যুদ্ধের দিকে তাকিয়ে দেখেন, মুসলমানের সংখ্যা কিন্তু কম ছিল, কাফেরদের সংখ্যা কিন্তু বেশি ছিল। মুসলমান কিন্তু পালায় না, মুসলমান কিন্তু একবারে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায় নাই। তাদের অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও কাফেররা ময়দান ছেড়ে পালিয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ রসুলের আদর্শ বাস্তবায়নের মিশন নিয়ে মাঠে নেমেছে। মানুষ কম হইলে তারা পালাইবে না, মারবেন তো অসুবিধা নাই, মারার পরেও তো আমরা জান্নাতে যাব। আপনি মারা যাওয়ার পরে আপনি জাহান্নামে যাবেন। আমরা মরার তামান্না নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে মাঠে নেমেছি। সুতরাং আমাদের কোন কর্মীর প্রতি যদি আঘাত করা হয়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি আজকেও এক জায়গায় ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে হেনস্থা করা হয়েছে। এখানে যারা আছেন এই এলাকাবাসীর প্রতি আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করতে চাই, এই এলাকার ইসলামী আন্দোলন বাংলাদেশ কেউ থেকে দশ টাকা চাঁদা নিয়েছে? বলতে পারবেন কেউ চাঁদা নিয়েছে? কেউ থেকে দশ টাকা ঘুষ নিয়েছে? তাহলে আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখুন, পীর সাহেব চরমোনাইয়ের প্রতি বিশ্বাস রাখুন। পীর সাহেব চরমোনাই যদি ক্ষমতা চাইতেন, আওয়ামী লীগের সাথে জোট করার সুযোগ ছিল। আওয়ামী লীগ অনেক আসন আমাদেরকে সাহায্যে না, আমরা এক আসনও আমাদের পাওয়ার প্রয়োজন নাই, কিন্তু মানুষের অধিকার মানুষ পাওয়ার প্রয়োজন আছে।
দেশ ইসলামের হুকুমত কায়েম হওয়ার প্রয়োজন আছে। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এই এলাকায় যারা আওয়ামী লীগ আছেন, যারা বিএনপি আছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দেখতে দেখতে দাড়ি চুল সব পাকিয়ে ফেলেছেন, আর কত দেখবেন? আরো দেখতে থাকেন। দেখার পরে যদি মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় এবং সুন্দর দিন ইসলামের একটা সংগঠন, আমি আপনাদের কাছে দাবি করব, এই ভালো জানার পরেও যদি আপনি খারাপটাকে গ্রহণ করেন, আপনি ভালো মানুষ হইতে পারেন নাই। যদি এটা ভালো হয়, যে নেতা ভালো তার কর্মী ভালো, নেতা চোর তার কর্মী চোর। আমাদের নেতা চোর না, আমাদের নেতা ভালো, আদর্শবান নেতা। নামাজের সময় হয় রাস্তার উপর নামাজে দাঁড়িয়ে যায়। ইসলাম বিজয়ের জন্য যা কিছু প্রয়োজন সবকিছু আমার নেতা করতে রাজি। কিন্তু আপনাদের কাছে আহ্বান করব, আসুন, আর ভেবে চিন্তে দেখার সুযোগ নাই। এখন হলো আমরা ঐক্যবদ্ধভাবে এবার যদি সবাই ইসলামকে বিজয়ের জন্য আমরা মাঠে ময়দানে কাজ করতে পারি, কোন চোর আমাদের ভোট গ্রহণ করে নিতে পারবে না ইনশাআল্লাহ। সেই দিন শেষ, বাংলাদেশে সেই দিন আর আসবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সামনের ভবিষ্যতে যারা আছেন, এখনো এদিক সেদিক আছেন, এই দলে অংশগ্রহণ করবেন কি করবেন না, যোগ দিবেন কি দিবেন না, আপনাদের কাছে উদাত্ত আহ্বান করবো, আসুন আমাদের এই সংগঠনের যারা নেতাকর্মী আছে তাদের আদর্শ দেখুন, পীর সাহেব চরমোনাইয়ের আদর্শ দেখুন, ইসলামের নীতি নির্ধারক দেখুন। দেখার পর সবাই আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়ে এই নজরুল নগর পক্ষ থেকে, এই নজরুল নগর থেকে ইসলামের প্রথম পতাকা আমরা উত্তোলন করবো ইনশাআল্লাহ। ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।